জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গুগলে গিয়ে লিখবেন মাই আধার। ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ইউআইডিএআই এর অফিসিয়াল পোর্টালটি ওপেন করে নেবেন। এখানে পোর্টালটিতে প্রথমে লগ ইন করতে হবে, তার জন্য লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখবেন পরবর্তী পেজে আপনাদের এখানে আধার নাম্বার এন্টার করতে বলা হবে। তো আপনাদের এখানে আধার নাম্বারটি এন্টার করে দেবেন। তারপরে নিচের যে ক্যাপচা কোডটি দেখতে পাবেন সেই ক্যাপচা কোডটি এখানে নিচে এন্টার অ্যাবাভ ক্যাপচার ঘরে বসিয়ে দেবেন। এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার ওই আধার নাম্বারের সাথে লিঙ্ক থাকা রেজিস্টার্ড মোবাইল নাম্বারে সিক্স ডিজিটের একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি এখানে এন্টার ওটিপির ঘরে বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর পরবর্তী স্ক্রিনে আপনার অ্যাকাউন্ট ড্যাশবোর্ডে সার্ভিসেসের আন্ডারে অনেকগুলো অপশান পাবেন। এখন এখানে আপনার আধার কার্ডের ঠিকানা পরিবর্তন অথবা অ্যাড্রেস আপডেট করার জন্য এখানে অ্যাড্রেস আপডেট এই ট্যাবটিতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনি দুই ধরনের আধার আপডেট করতে পারবেন, একটা আপডেট আধার অনলাইন আর একটা হেড অফ ফ্যামিলি অর্থাৎ H O F based address update. Normally আপনার আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করার জন্য আপনারা প্রথম যে অপশানটা দেওয়া রয়েছে আপডেট আধার অনলাইন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি তিনভাবে আপনারা অনলাইনে আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করতে পারবেন, সেই সম্পর্কে এখানে লিখে দেওয়া রয়েছে, এটা আপনারা চাইলে পড়তে পারেন। এখন আপনারা নিচে এখানে প্রসিড টু আপডেট আধার লেখাটির উপরে ক্লিক করে দিন। এরপর পরবর্তী এই পেজটি আপনাদের সামনে আসবে। এখানে আপডেট আধার অনলাইন ড্যাশবোর্ডে এখানে দেখুন, এখানে আপনি আধার কার্ডের কোন ডেটা ফিল্ডগুলো আপডেট করতে পারবেন সেগুলো এখানে লেখা রয়েছে। Name, date of birth, gender, এগুলো আপনি অনলাইনে নিজে থেকেই লগ ইন করার মাধ্যমে আপডেট করতে পারবেন না, এর জন্য আপনাকে আধার সেবা কেন্দ্র যেতে হবে। যার মধ্যে এখানে আপনার আধার কার্ডের নাম আপনি দুবার আপডেট করতে পারবেন, সেই সাথে ডেট অফ বার্থ একবার, জেন্ডার একবার আপনি আপডেট করতে পারবেন। এবং নিচে যে রয়েছে অ্যাড্রেস, এই অ্যাড্রেসের কোনো রকম কিন্তু লিমিট নেই, যতবার খুশি আপনি কিন্তু আপনার আধার কার্ডের অ্যাড্রেসটা কিন্তু অনলাইন থেকে আপডেট করতে পারবেন। এর জন্য অনলাইনে আপনাদের কোন কোন ভ্যালিড ডকুমেন্টগুলো আপলোড করতে হবে, যেমন proof of identity, proof of address, proof of birth, এর জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে তার লিস্ট দেখার জন্য আপনারা এখানে ক্লিক করতে পারেন। সে যাই হোক, এখন আমরা আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করতে চাই, সেজন্য এখানে অ্যাড্রেস ট্যাবটি সিলেক্ট করে এখানে প্রসিড টু আপডেট আধার লেখাটির উপরে ক্লিক করে এগিয়ে যাব। এরপর সাথে সাথেই পরবর্তী পেজে আপনারা দেখতে পারবেন আধার কার্ডে এই মুহূর্তে আপনার কারেন্ট অ্যাড্রেস কি দেওয়া রয়েছে। এরপর আপনি এখানে নিচে পাবেন ডিটেলস টু বি আপডেটেড, কি আপডেট করতে চান। এখানে কেয়ার অফের জায়গায় আপনি আপনার স্বামীর নাম অথবা আপনার বাবার নাম অ্যাড করতে পারেন। তারপর এখানে আপনার হাউস, অ্যাপার্টমেন্ট, বিল্ডিং লিখে দেবেন। তারপর স্ট্রিট, রোড, লেন কি রয়েছে সেটা লিখবেন, এরিয়া, লোকালিটি কি রয়েছে, ল্যান্ডমার্ক কি রয়েছে, একই সাথে আপনার পিনকোড, স্টেট, এগুলো আপনারা একে একে সিলেক্ট করে নেবেন। অ্যাড্রেস লেখার সময় বাংলা টাইপিং এর অসুবিধে হলে আপনারা এখানে দেখুন অন স্ক্রিন বাংলার কিবোর্ড দেওয়া রয়েছে, তো এটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা অন্য কোনো জায়গা থেকে আপনারা কপি পেস্ট টুলের মাধ্যমেও কিন্তু আপনারা কপি পেস্ট করতে পারবেন। অ্যাড্রেস আপডেট করার জন্য এখানে দেখুন ম্যানুয়াল আপলোড এবং ডিজি লকার দুটো অপশান দেওয়া রয়েছে। এর মাধ্যমে আপনাদের এখানে ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে হবে। এর জন্য আপনারা লিস্ট থেকে দেখে নেবেন কোন ভ্যালিড ডকুমেন্টটি আপনি এই মুহূর্তে আপলোড দিতে পারবেন। এখানে অ্যাড্রেস আপডেট করার জন্য এখানে ভ্যালিড ডকুমেন্ট হিসেবে আপনারা bank passbook, bank account, electricity bill, disability card, তারপরে আপনি এখানে telephone bill, voter I D card, water bill, যে কোনো একটি ডকুমেন্ট আপনারা কিন্তু এখানে আপলোড দিতে পারবেন। আপনি এখানে যে সাপোর্টিং ডকুমেন্টটাই আপলোড দেন না কেন সেই ডকুমেন্টটির কিন্তু ফটো তুলে আপনারা অবশ্যই ডিভাইসের মধ্যে রাখবেন। আপনার আধার কার্ড আপডেট করার জন্য আপনি যদি আপনার ব্যাংক পাসবুকের ফটো আপলোড করেন সেক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন ব্যাংক পাসবইতে যেন অফিসিয়াল সিল স্ট্যাম্প দেওয়া থাকে, আর যে অ্যাড্রেসটা আপডেট করছেন এই মুহূর্তে আধার কার্ডে তো সেই অ্যাড্রেসটা যেন লেখা থাকে। বাকি টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো আপনারা এখান থেকে সঠিকভাবে পড়ে নেবেন। দেন আপনারা এখানে নিচে ওকে বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। অনলাইনে এখানে সাপোর্টিং ডকুমেন্টটি আপলোড করার জন্য এখানে view details and upload document এই লেখাটির উপরে আপনারা ক্লিক করবেন। যে অ্যাড্রেসটা আপনি আপডেট করতে চাচ্ছেন তারই ভ্যালিড ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে, সেটাই বলা হচ্ছে। তো আপনারা এখানে কন্টিনিউ টু আপলোড বাটনে ক্লিক করবেন। এখন আপনার মোবাইলে অথবা কম্পিউটারের ডিভাইসে থাকা সাপোর্টিং ডকুমেন্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আপনার ভ্যালিড ডকুমেন্টটির পিডিএফ অথবা ইমেজটি সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট লেখা আসবে এবং সবুজ কালার শো হবে, মানে ভাববেন আপনি সাকসেসফুলি ডকুমেন্টটি আপলোড করেছেন। এখন নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর পরবর্তী পেজে আপনাদের সামনে প্রিভিউ পেজ ওপেন হবে, যেখানে আপনাদের আপলোডেড যে ডাটা ফিল্ড আপনি এখানে ফিল করেছেন, নতুন অ্যাড্রেস আপডেট করেছেন, সেটা আপনি এখান থেকে একবার চেক করে নিতে পারবেন। এবং সাপোর্টিং ডকুমেন্ট আপনার আপলোড যেটা হয়েছে সেটা এখানে শো হবে, দেখতে পাচ্ছেন। আর এখানে এডিট বাটনে ক্লিক করে আপনি চাইলে আবারও আপনার অ্যাড্রেসটিকে আপনি ঠিকভাবে আপডেট করতে পারবেন, ঠিক আছে। এরপর আপনাদের এখানে দুবার এটা চেক বক্স দেওয়া রয়েছে, তো এখানে দুবার আপনার চেক করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজ আসবে, ঠিক আছে। এখানে আপনাদের ডিয়ার রেসিডেন্ট বলে এখানে কিছু লেখা থাকবে। দেখুন আপনার এই সার্ভিসটির জন্য অনলাইন অ্যাড্রেস আপডেটের জন্য এখানে কিন্তু পঞ্চাশ টাকা আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে, সেটা লেখা রয়েছে। এবং নিচে এখানে I here by confirm এটা সিলেক্ট করবেন এবং দেখুন নিচে দুটো পেমেন্ট গেটওয়ে অপশান পাবেন, রোজার পে অথবা পে you বিজ। তো যে কোনো একটি আপনি সিলেক্ট করে এখানে মেক পেমেন্টে ক্লিক করবেন। লোডিং হওয়ার পর দেখতে পাবেন এই ধরনের একটি পেজ আপনাদের সামনে আসবে। এখানে আপনাদের পেমেন্ট অপশান সিলেক্ট করতে বলা হবে, যেমনটা আপনাদের এখানে পেমেন্ট করতে হবে। দেখুন অনলাইনে পঞ্চাশ টাকা সেটা লেখা থাকবে। এখানে আপনারা net banking, wallet, card, debit card, credit card, U P I, WhatsApp pay এর মাধ্যমে আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন। আমি এখানে ইউপিআই মোডে পেমেন্ট করব, তাই ইউপিআই সিলেক্ট করলাম এবং এখানে আপনারা বিভিন্ন ধরনের অপশান পেয়ে যাবেন। তো আমি এখানে পেটিএম থেকে পেমেন্ট করব, তাই এখানে আমার পেটিএম ইউপিআই আইডিটি এখানে এন্টার করে দিলাম। করার পর দেখবেন এখানে গ্রিন কালারের শো হবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার ওই ইউপিআই আইডিটি সঠিক রয়েছে কি না সেটা এখানে ভেরিফাই হয়ে যাবে। নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই বাটন দেওয়া রয়েছে, ভেরিফাই বাটন ক্লিক করবেন, দেখবেন এখানে ভেরিফাইড লেখা থাকবে। এরপর এখানে আপনারা প্রসিড বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আপনি আপনার মোবাইলে পেটিএম অ্যাপটি ওপেন করে নেবেন এবং সেখানে নেক্সট স্টেপগুলো ফলো করার মাধ্যমে পেমেন্টটি কনফার্ম করে দেবেন। এই সময় এই পেজটিকে কোনো রকম রিফ্রেশ করবেন না যতক্ষণ না পেমেন্ট করছেন। তো পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে দেখবেন এই পেজটা নিজে থেকেই অটোমেটিক রিফ্রেশ হবে। এরপর আপনার এখানে অনলাইন পেমেন্ট কনফার্মেশনের জন্য পনেরো সেকেন্ড ওয়েট করবেন। ঠিক একটু পরেই দেখবেন এরকম গ্রিন টিকমার্ক চলে আসবে এবং আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সাকসেস মেসেজ লেখা থাকবে এবং এখানে পেমেন্ট ডেট এবং টাইম এবং কত টাকা পেমেন্ট করেছেন সেটা লেখা থাকবে। এখান থেকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে আপনারা এখানে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ। আপনি এই মুহূর্তে অনলাইন যে ডেমোগ্রাফিক আপডেটটা করেছেন সেটা, এখানে আপনি কত টাকা পেমেন্ট করেছেন, ডেট কবে রয়েছে, ঠিক আছে। এবং এখানে একটা দেখুন এসআর এর নাম্বার অর্থাৎ সার্ভিস রিকোয়েস্ট নাম্বার আপনারা দেখতে পাবেন। এবং এখানে দেখুন আপডেট রিকোয়েস্ট ডিটেলসে আপনি এক্সিস্টিং কি ছিল এবং এই মুহূর্তে আপনি কোন অ্যাড্রেসটা আপডেট করেছেন সেটা এখানে লেখা থাকবে। এরপর আপনারা মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে চলে আসবেন। এখানে রিকোয়েস্টের আন্ডারে এই মুহূর্তে যে সার্ভিসটি নিয়েছেন দেখুন আধার আপডেট, এটা এখানে দেখুন শো করবে, ঠিক আছে। এখানে এখানে স্ট্যাটাসে ক্লিক করে আপনি আপনার এই মুহূর্তের আপডেট হিস্ট্রি আপনার এখানে দেখতে পাবেন। দেখুন এই মুহূর্তে কিন্তু ভেরিফিকেশন স্টেজে রয়েছে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে ভেরিফিকেশন স্টেজে কমপ্লিট হয়ে গেলে এটা কিন্তু গ্রিন টিকমার্ক শো করবে। এইভাবে মাই আধারের অফিসিয়াল পোর্টাল থেকে লগ ইন করার মাধ্যমে আপনার আধার কার্ডের অ্যাড্রেস আপডেটের স্ট্যাটাস কি রয়েছে জানতে পারবেন। কমপক্ষে আপনি সাত দিন ওয়েট করবেন, অনলাইন থেকে আপনি আপনার নতুন আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ নতুন অ্যাড্রেসে আপডেট হওয়া যে আধার কার্ডটি আপনি পাবেন সেই আধার কার্ডটিকে অফিসিয়াল প্রয়োজনে হোক বা যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। পরে অবশ্যই ইউআইডিএআই এর তরফে আপনার বাড়ির পোস্টাল অ্যাড্রেসে।